আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের রেসিপি সাবুদানার গ্লাস পায়েস। সাবুদানার পায়েসের জন্য এক কাপ সাবুদানা নিয়ে নেব, এক কাপ পানি দিয়ে দেবো, গরম পানি। তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। তিরিশ মিনিট ভিজিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, গুঁড়া দুধ দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো দুই চামচ। ভালো করে মেখে নেব। মেখে তিনটি ভাগ করে নিয়েছি। এখন ফুড কালার মিশিয়ে নেব। রেড ফুড কালার দিয়ে দেবো। কালার মেখে নিয়েছি। এখন গোল গোল করে রসগোল্লা বানিয়ে নেব।
রসগোল্লা বানাচ্ছি।
এখন রেড কালার একটা বল বানিয়ে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন রান্না করে নেব। প্যানে পানি গরম করে নিয়েছি, এক কাপ চিনি দিয়ে দেবো। প্রথমে সাদা বলগুলো রান্না করে নেব। সাদাটা রান্না করে নিয়েছি। এখন কালারগুলো রান্না করে নেব। এখন কালারগুলো রান্না করে নিচ্ছি। দুধ ভালো করে ঘন করে জাল দিয়ে নিতে হবে। দুটো এলাচ দিয়ে দেবো। ভালো করে জাল করে নিয়েছি। এখন সাবুদানার মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দুধ জাল করে নিয়েছি। এখন মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে সাদাগুলো দেবো, এখন কালারগুলো। তৈরি হয়ে গেছে সাবুদানার কালারফুল গ্লাস পায়েস। মেদা এখন টেস্ট করে বলবা কেমন সফট হয়েছে।
ওয়াও, কত সফট হয়েছে। হুম, আমি অনেক সুন্দর জেলির মতো একদম সফট, অনেক মজা, একদম সফট তুলতুলে, অনেক মজা হয়েছে।
চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।